কতটুকু আছে এটা দেখতে লাগবো, তোমার লাইসেন্স দেখতে লাগবো। চাল না চাল এদিকে কি
চাল স্যার।
প্রশাসনের থেকে আজকে এটাকে আমরা সিল করে দিয়েছি। পরবর্তী সময়ে আমরা দেখব এটা যদি তাদের সাথে গরমিল থাকে তাহলে তাদেরকে সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে তোমাদের ইয়ে করুন, ঠিক আছে? সব পাউডার ধরেন, এটা তাহলে ধরে।
চাউল না জিরা।
বিশালগড় প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাংক, তার পাশে একটা গুদাম ঘর আছে, সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে। এটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম। মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপি স্যার আছেন, আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট, এদিকে আসুন, সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন। আমরা সবাই মিলে এসে দেখলাম। এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম, তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে আর তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম। আমাদের সঙ্গে তারা খুব কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পাইনি, কিছু জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কীভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুত কিনা, এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়ে জানা যাবে।